গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি প্রত্যেক দিনের মতন সারা দিনে একটি ব্লগ নিয়ে। সকাল সকাল উঠেছি, বেটুরামকে রেডি করে স্কুল গাড়িতে ছেড়ে দিলাম। ওয়েদারটা কিন্তু দেখো হালকা হালকা কুয়াশা কুয়াশা ভাব। এদিকে কাপড় জামা আলনাটা একদম কীরকম হয়েছিল জানো, সব গুছিয়ে বাগিয়ে কিছুটা কাচার জন্য নামিয়েছি। শীতে জামা কাপড় দিদি বাসন ধুয়ে দিয়ে গেছে, ঘরগুলো পরিষ্কার করে ঝাড় দিয়ে বাগিয়ে গুছিয়ে মুছে নিয়েছি। এদিকে কাছাকাছিগুলো কিছুটা ভিজিয়েছি, কিছুটা কাছাকাছি করে নিয়েছি। দেখো সকাল সকাল রোদটা খুব ভালো আসে তো, কিছুটা কেচেছি, আবারও কিছুটা বাকি আছে, খানিক পরে কেচে মেলে দেবো, যেহেতু শুকানোর জায়গা আমার খুবই কম। তো চলো এবার রান্নাঘরটা বাগিয়ে গুছিয়ে নিয়েছি। তারপর একটু তরকারি চাপাচ্ছি, যেহেতু তোমাদের দাদা খাবে, আমি খাবো একটু রুটি তরকারি। সকালবেলায় রান্নাটা একটু বেলাতে করব, তোমাদের দাদা রুটি তরকারি খেয়ে যাবে, আমিও একটু খাবো। তো ঝিঙে আলু টমেটো একটুখানি তরকারি করে নিচ্ছি, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। এদিকে দেখো সবজির টিকি বার করেছি, ভাজা চাপিয়ে দিয়েছি, রান্নাটাও একদিকে চাপিয়ে দিলাম। ওদিকে রুটি তরকারি হয়ে গেছে, এবার খেয়ে নেব। এদিকে ভাজাটা চাপিয়ে দিচ্ছি, একে একে রান্না হতে থাক। ছোটো দিনের বেলা কাজ করতে করতেই সময় চলে যাচ্ছে, বেটুরাম চলে আসে, নিজের কাজ। তো যাই হোক, অবশেষে তোমাদের দাদাকে খেতে দিয়ে দিচ্ছি, আমিও একটু খেয়ে নেব। ও তো রান্না ধীরে সুস্থে হোক, অতটা তাড়া নেই, যেহেতু তোমাদের দাদাকে আজকে ভাত সকালে দিতে হবে না, রুটি তরকারি খেয়ে যাবে মানে তো আর আমার কোনো চাপ রইল না। আস্তে আস্তে ধীরে সুস্থে কাজগুলো বাগাবো। অনেকটা কাচাকুচি হয়েছে, সকাল থেকে উঠে সমানে করে যাচ্ছি জানো তো, তার মধ্যেও একটু একটু করে ভিডিও ক্লিপগুলো তুলে রাখছি যে তোমাদের সাথে সব কিছু অল্প অল্প করে হলেও শেয়ার করি। জানো তো আমার ভিডিও তুলে দেওয়ার মতন কেউ থাকে না, নিজেকেই সব কিছু করতে হয়। এদিকে দেখো লবণ শেষ হয়ে গেছে, লবণের কৌটোতে লবণটা ঢেলে নিচ্ছি। এদিকে ঢালতে ঢালতে কিছুটা পড়ে গেল, আবার কিছুটা তুলে নিয়ে দেখো এদিকে শাকটা ভেসে চাপিয়ে দিয়েছি, ভাজাটা নামিয়ে দিয়েছি। শাকটা তাড়াতাড়ি করে কেটে নিলাম, শুশনি শাক তো একসাথে গোছানো ছিল, ধরে ধরে একটুখানি কেটে নিলাম। তো শাকটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। কালকের একটু মাছ ছিল, সেই মাছটা মাথা নাজা আর দুটো চাকা ছিল, সেটা একটু ভাজতে দিয়েছি। ডিম আলু সেদ্ধ করতে দিয়েছি। তাড়াহুড়ো করে রান্নাটা হয়ে গেলে আরও যেন বাকি কাজ খুঁজে পাবো। শাকটা সেদ্ধ নামিয়ে দিয়েছি। এদিকে দেখো ডিমগুলো সেদ্ধ ছাড়িয়ে নিয়েছি। রান্নার কাজ তাড়াতাড়ি করে সমস্ত কিছু নিজে হাতে জোগাড় করা, কাটা বাটা, ডিম সেদ্ধ ছাড়ানো সব কিছু করে তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি।
এদিকে তারপর স্নান করে পুজো করে নিয়েছি। স্নান পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। রান্না মোটামুটি আমার অনেকটাই গোছানো বাগানো কমপ্লিট হয়ে গেছে, শুধু বেটুরামের জন্য একটু কাজ আমার বাকি আছে। এদিকে স্নান পুজোটা আমার তার কমপ্লিট হলো। তারপর আমি এবার যাব রান্নার দিকে, আর একটু যেতে হবে। তো রান্না মোটামুটি যেগুলো আমার হয়ে গেছে সব এখানে নামিয়ে গুছিয়ে রেডি করে রেখে দিলাম। এরপর শুধু বাকি আছে কি বলতো, আমার বেটুরামের জন্য আজকে ডিমের ঝোল হয়েছে, কিন্তু কাঁচকলা খোলা বাটাটা করা হয়নি। তো কাঁচকলা খোলা বাটাটা করতেই শুধু একটুখানি বাকি আছে, এটা গরম গরম করে নেব। আমার বেটুরামে এবার চলে আসার পালা কিছুটা সময়। তো কাঁচকলার খোলা বাটা করতে হবে। সবই রান্না মোটামুটি করেছি, কিন্তু কাঁচকলার খোলাটা ভাবছি যে হ্যাঁ একটু সময় যখন পেয়েছি তো করেই নিই। তো তোমাদের সাথে শেয়ার করে নিলাম, একটু খোলাগুলো ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে নিয়ে নুন হলুদ দিয়ে সেদ্ধ করতে দিয়েছি, রসুনগুলো ছাড়াতে বসে পড়েছে। এটা বেশিক্ষণ যাবে না করতে, তো ভাবলাম যে একটুখানি হাতে যখন সময় আছে, সবই কাজ যখন গোছানো বাগানো হয়ে গেছে, তাহলে এইটুকু না করেই নিই। এদিকে গোটা রসুন ছাড়িয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কালো জিরে সবটাই নিয়ে নিয়েছি। তো আমি একটুখানি এক ভাপ দিয়ে নিয়েছি একটু নুন হলুদ দিয়ে, এরপর রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নেব। ব্যাস মোটামুটি হয়ে গেছে আমার রেডি, শুধু মিক্সিতে ঘুরিয়ে নেওয়া। তারপরেই কড়াইয়েতে কিন্তু নেড়ে নিতে হবে, অল্প একটু জল দিতে হবে, যেহেতু মিক্সিতে ঘোরাতে গেলে শিলেও তোমরা মারতে পারো। তো চলো আমার দেখো রেডি হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে একটু নুন মিষ্টি দিয়ে ভালো করে নেড়ে নেব, তাহলেই আমার কাঁচকলার খোলা বাটা রেডি। তো এটা গরম ভাতের সাথে আর ঝোল বেশ খেতে ভালোই লাগে, শুকনো ভাতে মাখিয়ে না বেশ মিষ্টি লাগে খেতে, খুব সুন্দর লাগে। তো চলো কাঁচকলা খোলা বাটা আমার রেডি। এরপর আমার বেটুরাম চলে আসবে, আস্তে আস্তে খাবার রেডি করতে করতে আমার বেটুরাম চলে আসবে।
आप लेंगे?
দেখো রান্না তো আমি যা কিছু করেছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি। শুশনি শাক ভাজা করেছি, আর কালকের যে মাছ ছিল সেই মাছটা সর্ষে বাটা দিয়ে করেছি। ছেলে তো খাবে না, তার জন্য ডিমের ঝোল করেছি দুবেলার জন্য। ডিমের ঝোলটা করেছি, বেটুরাম এবেলাও খাবে আবার ওবেলাও খাবে, আমরা মাছ খাবো, তোমাদের দাদা আমি। তো খাবার মোটামুটি আমার রেডি করা হয়ে গেছে, ওদিকে কাঁচকলার খোলা বাটাটাও রেডি, সব কিছু হয়ে গেছে। চলো এবার ভাত টাত বেড়ে এবার খাওয়া যাক।
नहीं मोटे, ओ मेरा सीजर है ना।
এদিকে সাজিয়ে নিচ্ছি মাছটাও আজকে কাঁচা লঙ্কা সর্ষে বাটা দিয়ে করেছি, বেশ ভালোই লাগে। বাসি মাছ তো একটু সর্ষে বাটা দিয়ে করলে বেশ ভালোই লাগে খেতে। তো চলো এবার খাবার সাজানো যাক। আমার বেটুরামের জন্য খাবার সাজিয়ে নিচ্ছি, ও এক্ষুনি চলে আসবে। তো খাবার রেডি করতে হয়ে গেছে, চলো খাবার সাজানো কমপ্লিট। তো এদিকে লেবু, শসা, পেঁয়াজ, লঙ্কা সবই নিয়ে নিলাম। শাকটা রেডি। শুশনির শাক ভাজা কিন্তু বেশ খেতে ভালো লাগে, খুবই সুন্দর লাগে। একটু নুন মিষ্টি দিয়ে ভাজলে, রসুন ফোড়ন দিয়ে আমরা খেতে সবাই খুব ভালোবাসি।
চলো আবার এদিকে ফুলকপি, পেঁয়াজ কলি, গাজর একসাথে ভাজা করেছি, শাক ভাজা, ডিমের ঝোল আর মাছ করেছি ধনে পাতা দিয়ে। চলো আজকে রান্না তো এইটুকুই করলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। আর এবার খেয়ে নেওয়া যাক। আমার বেটুরাম চলে আসবে। মাছটা কীরকম হয়েছে কমেন্টে জানিও। খেতে ইচ্ছা করছে, চলে এসো চলে এসো, তাড়াতাড়ি সবাই চলে এসো। আর তোমরা কমেন্ট করতে ভুলো না, জানো কেমন লাগলো তোমাদের, অবশ্যই কমেন্টে জানিও। এদিকে দেখো এবার আমার বেটুরামকে খেতে দিয়ে আমিও খেতে বসে পড়েছি। তো বেটুরাম একদিকে খাচ্ছে, আমিও একদিকে খাচ্ছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে এরপর যাব বাইরে, যত জামা কাপড় আছে সকাল থেকে সকালে অনেক কাচাকুচি হয়েছে অনেক, তো এক দফা তুলেছি, এক দফা এখনও বাকি আছে। তো খেয়ে খেয়ে দিয়ে তারপর চলে যাব জামা কাপড় তুলতে। এদিকে দেখো আমার বেটুরাম ভিডিও করে দিচ্ছে। কিছুটা জামা কাপড় তুলেছি, প্রথমে শুকিয়ে নিয়েছি, আবার কিছুটা মেলে দিয়েছি। আজকে ওয়েদারটা কিন্তু বেশ ভালো ছিল, তো প্রচুর পরিমাণে কাচাকুচি করেছি, সমস্ত জামা কাপড় আমার অনেক একদমই শুকিয়ে গেছে। তো চলো এখন তুলে রাখি, পরে গোছাগাছি করব। এখন আপাতত আমার ভিডিওটা আমার মানে আমার ছেলে এখন করে দিচ্ছে, বুঝতেই পারছো ক্যামেরা ঘোরানো দেখে কত তাড়াতাড়ি ক্যামেরা ঘোরাচ্ছে। তাও যাই হোক ও ভিডিওটা করে দিচ্ছে বলে আমি তোমরা দেখতে পাচ্ছ, না হলে এই এমন ছোট জায়গা ভিডিও করা অসম্ভব ব্যাপার। তো যাই হোক এখন আপাতত এখানে রেখে দিলাম, একটু রেডি হয়ে চলে এসেছি নাচের স্কুল। তো প্রায় 2 মাস হলো আমি ক্লাসে যাইনি, তো আজকে এসেছি, কিছুটা হলো প্র্যাকটিস করছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি তোমাদেরকে অবশ্যই একবার দেখাবো যে আমি কোথায় নাচ শিখি, কী করি না করি, সমস্ত কিছু আমি তোমাদের সাথে একবার শেয়ার করব। তো অনেকদিন পরে এসেছি, প্র্যাকটিস করাচ্ছে ম্যাম, আমি তো হাসছি, তো তাও চেষ্টা করছি, জানি না কতটা কি হবে। তো আমি খুব ভালোবাসি নাচটা, খুবই ভালোবাসি, কিন্তু সময়ের অভাবে একদমই করে উঠতে পারি না। তো তাও আমি চেষ্টা করছি। আর এটাও সম্ভব হচ্ছে একমাত্র আমার হাজব্যান্ডের জন্যে, যেহেতু আমি ওকে বলেছিলাম, তো কোনো কিছুতে আমায় কখনো বাধা দেয়নি, তো আমি সেই হিসেবেই তো করতে পারছি। আর এখানে এসে দেখছি আমার মতন অনেকেই আছে যারা শেখে। তো হয়ে গেছে অনেক দিন, তো ঠিকমতো ক্লাস করতে পারি না, তো আবার ভাবছি যে এবার ঠিক মতন ক্লাসটা টুকটাক করে যাব, যাতে একটু বেশ সুন্দর করে করতে পারি। জানি না কতটা কি করব, তবে চেষ্টা করে যাচ্ছি, দেখা যাক কি হয়। আর তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর ভিডিওটা এর থেকে বেশি বাড়ালে অনেকটা বড় হয়ে যাবে। তো আমি এখানে নাচের ক্লাস করে তারপর বাড়ি যাব। আর রাত্রে তো সেরকম শুধু ডিমের তরকারি করা আছে, যে শুধু একটু রুটি করে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে। আবার তো ফোনের বাদবাকি কাজ সবই আছে। রাত্রে রান্নাটা আর বেশি কিছু রাখি না, দিনে করে রাখি, টুকটাক রুটি ফুটি থাকলে ডিম ভাজাগুলো একটু করে নিই।
তো আজকে বেশ ভালোই লাগছে যে সবাই মিলে বেশ নাচগুলো প্র্যাকটিস করছি। অনেক দিন পর ক্লাসে এসেছি, আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও।